পারছে না। এই অবস্থায় মামলা করবে কে? যদি প্রশাসন তাদের নিরাপত্তা, পরবর্তীতে তারা বলেছে যে তারা পুলিশ এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তা দিচ্ছে, তারা এলাকায় অবস্থান করছে, কিন্তু মামলা করার কোনো সাহস তারা পাচ্ছে না। এখানে মামলা না হওয়ার পিছনে কারণটা কি? মামলা না হওয়ার পিছনে কারণ রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের প্রভাবে তারা মামলা করতে ভয় পাচ্ছে, তারা ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে। আজকে যদি এই অবস্থা হয়, যশোরের এই অবস্থা হয়, যশোর না শুধু, সারা বাংলাদেশে বিভিন্ন উপজেলায় একই অবস্থা। আমরা দেখি যে যে কোনো সময় হুট করে একটি বিষয় আসলো সামনে, রাজনীতিক যখন দেশে রাজনৈতিক অবস্থা একটু উচ্ছৃঙ্খল অবস্থায় যায়, তখন এটা সমাধান হওয়ার সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে বা হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করে, তখন আবার এটা ধামাচাপা দিয়ে দেয় রাজনৈতিক একটা ইস্যুর জন্য। কেন আমাদের এই অবস্থা? কেন আমাদের হিন্দুদের উপরে বারবার আমাদেরকে বেছে নিতে হয়? আমরা এরপরে কথা বলার পরে এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দেন যে মামলা যদি হয় আমরা গ্রেপ্তার করব। এরপরে উনি এই কথা বলেন যে ঘটনাস্থলে তারা যেদিন ঘটনা ঘটে তারা যাওয়ার জন্য উনি সহ নাকি ওই ঘটনাস্থলে যাওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু দুর্বৃত্তকারীরা তাদেরকে যেতে দেয়নি। বিষয়টা কতটুকু হাস্যকর আপনারা দেখবেন। প্রশাসনকে দুর্বৃত্তকারীরা যেতে দেয়নি তার কথা। দুর্বৃত্তকারীরা এত শক্তিশালী, প্রশাসন যেতে পারে না। তারা যদি প্রশাসন যেতে না দেয়, দুর্বৃত্তকারীদের অবশ্যই তারা দেখেছে, তাহলে কেন গ্রেপ্তার করছে না? যাই হোক, এটা আজকে নতুন না। সবসময় আপনি যে কোনো বিষয়ে যখন প্রশাসনকে ফোন দেবেন, হয়তো কয়েক জায়গা থেকে ভালো কোনো কথা বলে, আর নয়তো এরকম গা ছাড়া কথা ইতিপূর্বে শুনে এসেছি, বর্তমানে শুনতে হচ্ছে। কেন আমাদের নিরাপত্তা কে দিব? বিগত সময়ে দিতে পারেনি, বর্তমানকেও আমরা বলবো যে বর্তমানে আমরা নিরাপত্তাহীনতায় আছি, বর্তমানে আমাদের নিরাপত্তা কেউ দেয়নি। উপরে উপরে সবাই বলে যে সম্প্রীতির বাংলাদেশ গড়া হচ্ছে, আমরা সম্প্রীতি বজায় রেখেছি, কিন্তু ভিতরে গিয়ে দেখবেন শূন্য।
যদি এত সম্প্রীতি রক্ষা হয়, অভয়নগরে কেন এখন পর্যন্ত কোনো প্রশাসন এখন পর্যন্ত একটি গ্রেপ্তার হয় না, কেন মামলা হচ্ছে না এই বিষয়ে? আমরা বিগত সময় দেখি বিভিন্ন বিষয় নিয়ে রাজনৈতিক দলের মামলা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মামলা করে দেয়। এখন যেহেতু এখন কোন রাজনৈতিক দল আসে না কেন? এখন কোথায় এত এত রাজনৈতিক সংগঠন? এখন তো কাউকে পাশে দেখি না। যশোরের অভয়নগর বিষয়ে তো কোনো রাজনৈতিক দলের এখন পর্যন্ত রাজনৈতিক কোনো নেতা কথা বলে না। কারণ কি? এটা হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর হামলা হয়েছে, এটাতে কথা বললে তার নেতৃত্ব পাবে না,
খেয়াল করে না,
সেই জন্য তারা কথা বলছে না। কিন্তু আমরা দেখি এর চেয়ে সাধারণ বিষয় নিয়ে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ খুব সজাগ।
এই দুটোই কিন্তু, এই দুটো কেউ ধরে না।
একটি সাধারণ বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট, লাইভ এবং তারা বিভিন্ন মিডিয়ার সামনে এসে তার প্রতিবাদ চায়। কিন্তু এখন পর্যন্ত যশোরের বিষয় নিয়ে কেউ প্রতিবাদ চায়নি। কোন রাজনৈতিক দল বলতে পারবে না আজকে সোমবার 5 দিন কেটে গেল, কোন রাজনৈতিক দল এখন পর্যন্ত প্রতিবাদ চায়নি।
বৈষম্যের ঠাঁই নাই, বাংলায়, মুগ্ধের বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিতে অন্যায়, ইফতেদায়ীর জটিলতা দিতে হবে, দিয়ে দাও। এ চারি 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 চাই, প্রজ্ঞাপন জারি চাই,
ভাই।
জারি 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 চাই।
তার পরবর্তীতে আমরা কথা বলেছি জেলা প্রশাসক মহোদয়ের সাথে। উনি এটাকে একটু শক্তির কথা বলেছেন। উনি গতকাল ওই ঘটনাস্থলে গিয়েছেন এবং ওই এলাকায় কিছু মানুষকে কিছু ত্রাণ, শুকনো খাবার এবং কিছু টিন দিয়ে এসেছেন তাদের ঘর নির্মাণ করার জন্য। একটি ঘর নির্মাণ করলে কি শুধু টিন দিয়ে হয়ে যায়? ওই টিন দিয়ে আমরা কি করবো? আমার একটি ঘরে কি পরিমাণ বসত করতে গেলে একটি ঘরে কি পরিমাণ জিনিসপত্র থাকে সেটা সবাই জানেন। আমরা এই যে ক্ষতি, এই ক্ষতি কি আমাদেরকে কোনো সরকার বা কোনো রাজনৈতিক দল আমাদের দেখছে? সে দেখবে না। কারণ সবাই ব্যস্ত দেশকে কিভাবে তারা দেশের শাসনে আনবো। কোন দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বা দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার কথা কোনো রাজনৈতিক দলই ভাবে নাই।
যদি ভাবত তাহলে এত এত রাজনৈতিক দল অবশ্যই ওই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াতো, এটার সুষ্ঠু বিচারের জন্য তারা অবশ্যই সবার কথা বলতো। কোন মিডিয়ার সামনে কোন রাজনৈতিক দলের কোনো প্রতিবাদ আমরা দেখতে পারি নাই। আমরা আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের একটি দাবি যে আমরা আগামী 24 ঘন্টার মধ্যে হয়তো আসামি গ্রেপ্তার, নইলে ওই যশোরের অভয়নগর উপজেলার ওসি সহ ফাঁসির এসপির প্রত্যাহার চাই। কারণ তারা ব্যর্থ। তারা যদি ব্যর্থ না হয় তা এই অবস্থা হতো না। আমরা অভয়নগর উপজেলার ওসি মহোদয়কে ফোন দেই, উনি বলেছেন বিষয়টা আমরা কথা বলবো। একটি এত বড় বিষয়, ওই জায়গা থেকে উনি বলছে বিষয়টা কথা বলবো, সে ফোনটা কেটে দেয়। পরবর্তীতে তাকে আবার ফোন দেওয়া হয়, সে বলে একটি বিষয় নিয়ে আমরা পড়ে থাকলে চলবে না। এটা বৃহস্পতিবারের ঘটনা, আজকে হলো রবিবার, গতকালকের ঘটনা। উনি বললেন বৃহস্পতিবারের ঘটনা রবিবার, ওই 3 দিন আমরা এটা নিয়ে পড়ে আছি না। তারপরে জিজ্ঞেস করা হলো আসামি গ্রেপ্তার হয়েছে, উনি বলেছেন এটা আমাদের অন্যান্যরা দেখছে। আমি একজন ওসিকে আপনি জিজ্ঞেস করছেন কেন যে আসামি গ্রেপ্তার হয়েছে কিনা? কি হাস্যকর কথা! ওনার থানার ঘটনা, উনি ওসি, ওনারকে জিজ্ঞেস করা যাবে না, তাহলে আমরা জিজ্ঞেসটা করবো কাকে? যাই হোক, আমরা এটা নতুন প্রশাসনের কাছ থেকে নতুন ভাবে শুনি না, প্রতিনিয়ত শুনে আসছি। হয়তো এর মধ্যে অনেক জায়গায় প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকে। প্রশাসন যদি আমাদেরকে সাপোর্ট না দিত, হয়তো আমরা আজকে মানববন্ধনের মুক্ত মনে কথা বলা সহ বা মানববন্ধনে যেভাবে কথা বলছি আরো আয়োজন করা হয়েছে সেটা করতে পারতাম না। সেজন্য আমরা প্রশাসনকে, আমরা কোনো রাজনৈতিক দলকে সহ প্রশাসনকে এটাই বলবো যে আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আপনারা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকবেন। বিশেষ করে প্রশাসন এবং রাজনৈতিক দল সংখ্যালঘুদের নিয়ে আপনারা চলবেন না। সংখ্যালঘুকে আপনারা গুটির দাবার গুটি বানাবেন না। যখন সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়, আপনাদের প্রশাসনের কাছে কেন ছুটে আসে জানেন? কারণ আপনাদের কাছ থেকে তারা একটা আশ্বাস পায়, আপনাদের কাছে তাদের যদিও কোনো বিচার হয়ে থাকে আপনারাই করে থাকেন, আপনাদের ভরসা থাকে। যদিও আপনাদের বিভিন্ন রাজনৈতিক কারণে আপনাদের হাত পা বাঁধা থাকে।
কিন্তু আপনারা প্রশাসন, আপনারা কোনো রাজনৈতিক দলের হয়ে চেয়ারে বসেন নাই, কোনো রাজনৈতিক দলের হয়ে চাকরি করেন না। আপনাদের এই সংখ্যালঘু দেশের জনগণের হয়ে চাকরি করছেন, জনগণের নিরাপত্তার জন্য চাকরি করছেন। আপনি একজনের সাথে সুসম্পর্ক রাখতে গিয়ে, একটি রাজনৈতিক দলের সাথে সুসম্পর্ক রাখতে গিয়ে একটি গোষ্ঠী বা একটি ধর্মের উপর আক্রমণের বিষয়ে আপনি চুপ থাকবেন, গাছাড়া কথা বলবেন, এটা আমরা আশা করি না। আমরা প্রশাসনকে এছাড়া আরেকটি বিষয় ধন্যবাদ জানাতে চাই যে তারা যখন আমরা বিভিন্ন রকম বিভিন্ন সময় কথা বলি, তারা বর্তমানে খবর পাওয়ার পরে যায়। কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব, রাজপথের একমাত্র যোদ্ধা হিন্দু সম্প্রদায়ের অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক দাদা। এছাড়াও আপনাদের মাঝে উপস্থিত আছেন হিন্দু মহাজোটের সংগ্রামী নেতৃবৃন্দ সহ ছাত্র মহাজোটের সংগ্রামী নেতৃবৃন্দগণ। আবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাবু প্রহ্লাদ চন্দ্র দাস, কোষাধ্যক্ষ, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট।
নমস্কার। আপনারা জানেন যশোরের অভয়নগরে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনার কথা। আপনারা শুধু এই ঘটনাই না, এর আগেও যশোর সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ঘটনা, বিভিন্ন সাম্প্রদায়িক ঘটনা, বিভিন্ন মন্দিরের উপাসনালয়ের মূর্তি, এছাড়াও হিন্দু সম্প্রদায়ের নানান ধরনের হুমকি, গুম, খুন এরকম ঘটনা ঘটেছে। এটা শুধু আজকেই না, বা এটা শুধু এই 6 মাস বা এক বছরের মধ্যেও না, এটা ঘটে যাওয়ার ইতিহাস স্বাধীনতার 54 বছর যাবৎ। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় তারা তাদের জীবন, তাদের সম্পদ, তাদের অর্থ নিয়ে সুন্দরভাবে বসবাস করার যে পরিকল্পনা বা বসবাস করার যে দায়িত্ব, সেটা পায় না। যশোরের ঘটে যাওয়া ঘটনায় দেখা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ওইখানে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে এত বড় একটা সাম্প্রদায়িক ঘটনা যা সনাতন ধর্মের প্রায় 20 থেকে 22টা বাড়ি ঘরে আগুন দিয়ে লুটপাট করে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, যা ওই এলাকার মানুষের থাকা, খাওয়া এবং তাদের যে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপত্র বা গৃহপালিত পশু, এগুলো কোনোটাই এখন পর্যন্ত নেই এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে এরকম ভাবে সাপোর্ট দেওয়া হয়নি। একটা মানুষের বাড়ি ঘরের যদি কোনো বাড়ি না থাকে, যদি কোনো ঘর না থাকে, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে তাদের অবস্থান কতটুকু কষ্টকর হয় তা আপনারা জানেন। যশোরের ঘটে যাওয়ার ঘটনায় আমরা আরো একটা জিনিস জানতে পেরেছি বা দেখেছি, একজন যুবদলের নেতা তরিকুল, ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার এই হত্যাকাণ্ডের পিছনে কারা দায়ী, প্রশাসন সঠিক তদন্ত করে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। যেন সেখানে ঘটে যাওয়া ঘটনার যে 20টি থেকে 22টি বাড়িঘর, এই বাড়িঘরগুলো যেন সরকারি বরাদ্দ সুন্দরভাবে যেন তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়। শুধু বাসস্থানের ব্যবস্থা নয়, তাদের জীবনে নিশ্চিত করতে হবে। তা আমরা বিভিন্নভাবে খোঁজ নিয়েছি, আমাদের প্রতিনিধি টিম সেখানে গিয়েছে, তারা সেখানে গিয়ে থেকে তারা তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, তারা সেই বাড়িঘরে এখনো নেই। সুতরাং যদি বাড়িঘরে না থাকা লাগে, তারা তাদের জীবন নিয়ে অনেক কষ্ট ভোগ করতেছে, তাদের জীবনের সংশয় অনেক ভয় ভীতিতে কাজ করতেছে। সুতরাং তারা যেন ভয় ভীতিতে না থাকে, প্রশাসন যেন সেই লক্ষ্যে তাদেরকে সাপোর্ট দেয়, তাদের যেন ক্ষতিগ্রস্ত যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ অনতিবিলম্বে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। প্রশাসন এতে দিতে এবং তাদেরকে সহযোগিতা করতে যেন করতে পারে সুন্দরভাবে, তারা যেন সুন্দরভাবে তাদের জীবন পরিচালনা করতে পারে সেই দাবি করি আমরা। এছাড়াও সেখানে ঘটে যাওয়া যে সাম্প্রদায়িক ঘটনা, সেই ঘটনায় কারা জড়িত তারা যেন প্রশাসন যেন সুষ্ঠুভাবে তদন্ত করে তাদের বিচার করে। সুতরাং বাংলাদেশের হিন্দু সম্প্রদায় তাদের যে ধর্মীয় আচার আচরণ, রীতিনীতি এগুলো যেন সুন্দরভাবে পালন করে এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সকলে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সবাই মিলে যেন বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করে, এটাই আমাদের প্রার্থনা। অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা বিভিন্নভাবে আমাদের বৈষম্যের শিকার করে রাখছেন। আপনারা আপনাদের সরকার গঠনে সনাতন ধর্মাবলম্বী তথা সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনকে আপনারা নিচ্ছেন না। সুতরাং এই বৈষম্য মুক্ত করেন, আমাদের ঘটে যাওয়া বিভিন্ন সাম্প্রদায়িক ঘটনা এগুলোর বিচার নিশ্চিত করেন। আমাদের মন্দির, আমাদের মন্দিরের উপাসনালয়ের মূর্তি, আমাদের সম্পদ, আমাদের অর্থ, আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি সেটা নিশ্চিত করেন। আপনারা জানেন, বিগত 5 তারিখের পর বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের উপর গোপনীয়ভাবে যে চাঁদাবাজির অবস্থা চলছে, এটা শুধু যশোর না, যশোর ছাড়াও কুমিল্লায় দেখা গেছে, মাদারীপুরে দেখা গেছে, দেশের বিভিন্ন অঞ্চলে মূর্তি ভাঙচুর হয়েছে। এখন পর্যন্ত এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের একটা ঘটনার সঠিক বিচার করে নাই। সুতরাং এইগুলা থেকে আপনারা বেরিয়ে আসুন। আমাদের সমস্যা আমাদের সমস্যাগুলো আপনারা সমাধান করার চেষ্টা করুন। আমাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা যা প্রয়োজন প্রশাসনের তৎপরতা বৃদ্ধি করুন। আমরা যেন সুন্দরভাবে এই দেশে জীবন, এই দেশের শিক্ষা, এই দেশের সকল কাজে যেন আমরা যুক্ত হতে পারি, সেই অবস্থান তৈরি করুন। তাহলে আমরা আমাদের জীবন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সাথে সুন্দরভাবে আমরা বসবাস করতে পারবো। সুতরাং আমাদের যে অবস্থান, এই অবস্থানের মাধ্যমে আমরা বলতে চাই, আমাদের সংখ্যালঘু সম্প্রদায় আমরা আমাদের জীবনের নিরাপত্তা, আমাদের উপাসনালয়, আমাদের মন্দির, আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান যেন সুন্দরভাবে করতে পারি, সেই লক্ষ্যই নিশ্চিত করাই আপনাদের দায়িত্ব মনে করি। সুতরাং আমরা বলতে চাই, যশোরের যে ঘটনা, সেই ঘটনার অনতিবিলম্বে বিচার নিশ্চিত করুন। এখানে ঘটে যাওয়া যে হিন্দু পরিবার যে কষ্টে বসবাস করছে, তারা বাড়ি ছাড়া নিজের বাড়ি ঘর রেখে তারা পলাতক অবস্থায় আছে, তাদের বাড়ি ঘর নেই, লুট হয়ে গেছে তাদের ধন সম্পদ, স্বর্ণের অলঙ্কার সহ ঘরের গুনার দান সহ সকল কিছু লুট হয়ে গেছে। এখানে গরু, গবাদি পশু গরু, তাদের গৃহপালিত পশু গরু, এই গরুগুলো লুট হয়েছে। সুতরাং তাদের জীবন মাল চলা অনেক কঠিন হয়ে গেছে। আপনারা এগুলো নিশ্চিত করুন যেন তারা তাদের সম্পদ, সুন্দরভাবে ভোগ করতে পারে, সেটা নিশ্চিত করুন। ঘটে যাওয়া বৃষ্টি ঘর, ঘটে যাওয়া বৃষ্টি ঘর যেভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেইখানে এখন পর্যন্ত কোনো কাতার নেই, পুরো সকল কিছু ছাই হয়ে গেছে। প্রশাসনের সাথে গতকালকে আমরা কথা বলছি, প্রশাসন আমাদের নিশ্চিত করেছে তাদের কিছু সংখ্যক টিম এবং খাবারের যেই মানে যা লাগে চাল ডাল এইগুলো দিয়েছে, কিন্তু এইগুলা দিয়ে একটা মানুষের জীবন চলে না। এত বড় একটা সাম্প্রদায়িক ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের যে মানে তাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারিভাবে সেই ক্ষতিগ্রস্ত দিয়ে তাদের জীবনযাপন সাধারণ করা নিশ্চিত করতে হবে। সুতরাং এটাই আমার বক্তব্য। আমি এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ চাই, সাংবাদিক ভাই আপনাদের ধন্যবাদ বলি। আমাদের এই